আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কি হয়েছে?
কিছু না, আমি আপনার বিষয়ে চিন্তা করছিলাম।
আমিও আপনার বিষয়ে চিন্তা করছিলাম। আমি এই চিন্তা করছিলাম যে আপনাকে ওই রহস্য আমি বলি কি না বলি। ওই যা গুরুদেব।
এরা আপনারই প্রতীক্ষা করছে।
কারা?
মহারাজ আপনাকে এই মুহূর্তে রাজপ্রাসাদে যেতে বলেছেন।
রাজপ্রাসাদে ডেকেছেন, কিন্তু কেন?
রাজার মনে কি আছে সৈনিকটা বোঝার কে?
ঠিক আছে, চলো।
আমিও সাথে যাব।
না, কেবল একেই নিয়ে যাবার আজ্ঞা হয়েছে।
ধৈর্য ধরো, চলো।
চলুন।
তুমি যেতে পারো।
যথা আজ্ঞা।
কুমার বসুদেব, তুমি নিজে নিজেকে সত্যবাদী বলে থাকো। যদি তোমার ন্যায় সত্যবাদী অসত্য বলে, তো তাকে কি দণ্ড দেওয়া উচিত?
দণ্ড দেওয়ার কর্ম তো রাজার।
তাই তা রাজাই নিশ্চিত করবেন অসত্য বলার জন্য কি দণ্ড দেওয়া উচিত।
হ্যাঁ, এর অর্থ এই যে তুমি এই কথা স্বীকার করছো যে তুমি অসত্য বলেছ।
না, আমি একথা স্বীকার করি না যে আমি কোনো অসত্য বলেছি।
তুমি অবশ্যই অসত্য বলেছ, আর এ কথা অস্বীকার করে আরেক অসত্য বলছো। যখন ওকে নিজের অষ্টম সন্তান বলে তোমরা ওই কন্যাকে আমার হাতে দিয়েছিলে, তখনই আমার সন্দেহ হয়েছিল যে অবশ্যই আমার সঙ্গে কোনো ছল করা হচ্ছে। তখন আমি স্বয়ং তোমায় প্রশ্ন করেছি যে কথা সত্যি যে কন্যার জন্ম হয়েছে? তখন সেই সময় তুমি তোমার ছাতি ঠুকে বলেছিলে, হ্যাঁ একথা সত্যি। কি ওই সময় তুমি সত্যি বলেছিলে?
হ্যাঁ, ওই সময় আমি যা কিছু বলেছিলাম তা সত্য ছিল।
অসত্য! তুমি আবার অসত্য বলছো। বারবার অসত্য বললে অসত্যকেই সত্য সিদ্ধ করা যায় না।
সত্যকে সিদ্ধ করার আবশ্যকতা হয় না মহারাজ। সত্য তো স্বয়ং সিদ্ধ।
আর যা সিদ্ধ না হয় তা সত্য হয় না, এ কথা তো তুমি মানো।
আপনি কি বলতে চান?
যদি তুমি বলো সত্য কথা, তো যখন ওই কন্যা আমার হাত থেকে ছিটকে আকাশে অষ্টভুজা দেবীর রূপ ধারণ করে বলেছিল তোমায় বধ করবে যে তার জন্ম হয়েছে, কেন তা সত্য ছিল না? তোমাদের দুজনের কার কথা সত্য ছিল, তোমার না যোগমায়ার?
দুজনারই কথা সত্য হতে পারে।
সত্য দুই হয় না, সত্য একটাই হতে পারে, আর সর্বদা একটাই হয়। যা আজ সত্য কালকেও তাই সত্য হবে। আর এই সত্যের পরিভাষা যে।
সত্যের পরিভাষা বড়ই কঠিন মহারাজ। মনুষ্য যতটা জানে, যতটা ওর জ্ঞান হয়, ওর জন্য ততটাই সত্য।